তো এই যে স্ক্রিনে মাছগুলো দেখতেছেন, এরকম ফ্রেশ এবং চকচকে ঝকঝকে কিভাবে করলাম, জ্যান্ত মাছটাকে কেটে কিভাবে এরকম সাদা ফ্রেশ রান্নার উপযোগী করলাম, তো সেই সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আপনাদের মাছ কুটনেওয়ালি আফা সোনিয়া আজকে আপনাদেরকে মাছ কেটে দেখাবে। এই মাছ
ভুলে যাবে। কাটো না, কাটো না। U R ওই পায়ের ভিতরে দাও তো।
না থাক, রাখো,
হ্যাঁ,
তোর না, তুমি ওই পানি ফেলাই দাও, ওই বাটির পানিটা ফেলাই দাও।
ফেলাবো, আলু ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই না, ওইখানে ফেলাও, ওইদিকে ফেলাও।
হ্যাঁ, ওইদিকে ফেলাবো।
হ্যাঁ,
ও ওই বাড়ি বাবা।
পরে একটু।
ওদের বটি আছে, আবার দরকার নেই, তুই যাও।
আমি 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 খাবো বিস্কুট।
তো এতক্ষণ তো দেখলেনই আমরা মা ছেলে দুজনে মিলে কি করতেছিলাম। তো এই মাছগুলো খুবই দুষ্টু, লাফালাফি করতেছিল আর খুবই জ্বালাতন করতেছিল। তো মাছগুলো ভীষণই দুষ্টু, খুবই দুষ্টু, জ্বালাতন করতেছিল, অনেক লাফাইতেছিল। তো আমাদের এলাকায় যে টাকি মাছগুলো আছে, তো সেই টাকি মাছের মতোই দেখতে, বেলে টাকি যাকে বলে ওই টাইপেরই, কিন্তু বেলে টাকির গাটা হচ্ছে একটু সাদা আইস, এইটার আইসটা একটু অন্যরকম। আর বেলে মাছটা আরও নরম থাকে, এটা মোটামুটি একটু শক্ত, মানে জ্যান্ত অবস্থায়, কিন্তু বেশিক্ষণ এটাকে বেঁচে থাকে না। তো যেহেতু মাছগুলো জীবিত ছিল, তো এই জন্য আরও বেশি লাফালাফি করতেছিল। আর সায়ান এটার খুব মজা নিতেছিল। প্রথমে তো সে কি, এর আগে একটা ভিডিও আমি দিয়েছি, সেইখানে সে চিংড়ি মাছ আর এই মাছগুলোকে পানির মধ্যে দিয়ে সে কত খেলা দেখতেছে। তো বাসায় কিন্তু আসলে ছোট বেবি থাকলে, ছোট যারা 3-4 বছর বয়সী বাচ্চারা, তো মাছ আনলে তাদেরকে হচ্ছে আমি, এটা আমার কাছে মনে হয় যে তাদের সামনে একটু খেলতে দিলে জ্যান্ত মাছটা, ওরাও একটু মজা পায় আর মাছের পরিচিতিটাও জেনে যায়। আমার কাছে এটা মনে হয়। যে কোনো জিনিসই বাজার থেকে যখন আমি সবজি কিনে নিয়ে আসি, আমি তখন কিন্তু সায়ানকে হেল্প করতে বলি কি সায়ান আমাকে হেল্প করো তো, এই সবজিগুলো আমাকে একটু ঝুড়িতে তুলে দাও তো, তো সেই সবজিগুলোকে আমি কিন্তু ঝুড়িতে ওকে দিয়ে উঠাই। তো এভাবে করে কিন্তু ও সবজির পরিচিতিটা জানতে পারে। তো সেইটার ডিটেলস আমি ওকে তখন গল্পে গল্পে বা মানে কথা বলতে বলতে ওকে জানাই। তো এভাবে করে কিন্তু আমি ওকে হচ্ছে জানাই বা শিখাই। তো তখন তার ইংলিশ নামগুলো একটু বলি, তো সেই সবজিটায় কী ভিটামিন থাকে, এভরিথিং মানে একটু একটু করে যতটুকু আমি যা জানি তো সেটা আমি তাকে জানাই। তো এভাবে করে কিন্তু বাচ্চারা শিখে যায়। বই খাতা ধরে তো অবশ্যই বাচ্চাকে পড়াতে হবে, কিন্তু একটু বড় হলে। আর প্রথম প্রাথমিক মুখে মুখে কথা বলার পর শিখলে তো এভাবে কিন্তু শেখানো যায়। তো আমার এই টেকনিকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি সায়ানকে বলতেছিলাম যে তুমি চলে যাও এখান থেকে, তারপর হচ্ছে সে একটু বেশি দুষ্টুমি করতেছিল, তারপর ওর বাবার সঙ্গে চলে গেছে। আর আমি হচ্ছে তারপর হচ্ছে মাছগুলো কাটতেছি। তো মাছগুলো কাটা কিন্তু খুবই সোজা, আর এগুলোর মাথা কিন্তু আমি সবগুলো ফেলে দিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিলো এর মাথাগুলো ভালো লাগবে না। তো যাই হোক, প্রথমে আমি কি করব, জ্যান্ত মাছটাকে একটু ছাই মাখিয়ে নিব, তারপর লেজটা ধরে এভাবে আঁচড়াতে থাকবো। আঁচড়ানোর পরে কি হবে, এটার আইস উঠে যাবে এবং দুই পাশের ফুলকোগুলো কেটে দেন মাথাটা কেটে পেটে নাড়ি ভুড়ি ফেলে দিব। তো এই প্রসেসে কেটে নিব। আর কাটার পর আমি মাটির পাতিলে দুইবার হচ্ছে হাতের মধ্যে আটার প্যাকেট দিয়ে হচ্ছে আটার যে প্যাকেট আছে না, ওইগুলো আমি ফেলে দেই না, ওগুলো কি করি, ওগুলোর ভিতরে হাত দিয়ে তারপর আমি মাছ ধুই, তাহলে আমার হাতের নখগুলো ভালো থাকে এতে, আর নখগুলো ক্ষয়ও হয় না। আর যে এখন যেহেতু শীতকাল, মাছ কাটলে ধুলে না হাতের চামড়াটা অনেক পাতলা হয়ে যায়। তারপর হচ্ছে মানে একটু ভর্তা মাখালে কিছু করলেই মানে হাত খুব জ্বলতে থাকে। আর শীতকালে কিন্তু ভর্তা ভাত ভীষণই ভালো লাগে। তো সেই ভর্তা করতে যেয়ে হাত যদি আবার জ্বলে, তাহলে কিন্তু সেই হাত জ্বলতে মানে গেলে মানে খাওয়ার পর মানে ভর্তা মাখাইছি, এরপর আবার হাত জ্বলতেছে, খেতে গেলে সেই খাবারটার মজা লাগে না। তো এই টেকনিকটা ফলো করবেন যে মাছ কাটা ধোয়ার সময় সবসময় হাতে একটা গ্লাভস দিয়ে আসলে আমরা সবসময় কাজ করতে আমার কাছে কেমন যেন আনইজি লাগে। তো আমি সেই সময় মাছ ধোয়ার সময় জাস্ট মাছ ধোয়াটার সময় আমি ই করি হচ্ছে এইভাবে মোটা কোনো পলিথিন, লবণের প্যাকেট, চিপসের প্যাকেট বা আটার প্যাকেট এগুলো হাতের মধ্যে দিয়ে তারপর হচ্ছে মাটির পাতিলে করে মাছ ধুয়ে, এতে মাছ খুব সুন্দর চকচকে, দেখতেই পেলেন কতটা সুন্দর চকচকে সাদা হয়েছে। তো এভাবে সাদাও হয়, আর হচ্ছে মাছের যে মাটির পাতিলে ধুলে মাছের যে একটা আইসটা গন্ধ সেটাও কিন্তু চলে যায়। তো এই প্রসেসটা আপনারাও ফলো করতে পারেন চাইলে। আর হচ্ছে যে গ্লাভসের কথা বলবো, গ্লাভস পরে আমি হচ্ছে কাজ করতে পারি না, আমার কেমন যেন আনইজি লাগে। আর হচ্ছে মরিচ কাটতে গেলে যদি আপনাদের হাতে বেশি ঝাল লেগে যায় তাহলে এক কাজ করতে পারেন, দুই হাতে দুইটা পলিথিন দিয়ে তারপর হচ্ছে মরিচটাকে ধুয়ে কাটলে আর আসলে মরিচে ঝাল লাগে না। মরিচটা ধুয়ে পানির থেকে উঠায়ে হচ্ছে শুকনায় রাখলে একটা বাটিতে রাখার পর তারপর যদি হাত মরিচটা ধরা হয় তাহলে আর অতটা হাত জ্বলে না, আমার কাছে যেটা মনে হয়। আমার তো জ্বলে না, তো জানি না কার কাছে কেমন কি হয়। তো এইভাবে হচ্ছে আমি এগুলো করে থাকি।
তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ কাটা অনেকটাই হয়ে গেছে। তো আর একটা বিষয়, ইম্পর্টেন্ট বিষয়টা যেটা শেয়ার করি, আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা যদিও বা ইম্পর্টেন্ট কথা নয়, ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে এইটাই যে আমার চ্যানেলে কিন্তু 1000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় হচ্ছে আমার 1000 ঘন্টা পূরণ করতে পেরেছি। কিন্তু আপনারা কেউ আমাকে কেন সাবস্ক্রাইব করেন না জানি না, যারা করেননি তারা প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো হচ্ছে দেখবেন। মাছ কাটা রিলেটেড যে কোনো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা ভিজিট করতে হবে। আর হচ্ছে এরপরে নেক্সটে কী ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি অবশ্যই অবশ্যই সেই ধরনের ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আর এই মাছগুলো যদি বেগুন দিয়ে মাখিয়ে রান্না করা যায়, খেতে এমন মজা। আমি হচ্ছে রাতের বেলায় রান্না করেছিলাম হচ্ছে বেগুন দিয়ে আর এই মাছ দিয়ে মাখিয়ে, হাতে মাখিয়ে, তো এত টেস্টি হয়েছিল যে এটার সাথে আমার রান্না করা ছিল মাংস, তো সেই মাংসটা রেখে আমরা সবাই এটা নিয়ে কাড়াকাড়ি করে খেয়েছি, মানে এতটা মজাদার হয়েছে। তো এই মাছগুলো যারা খাননি, অনেকে আছে টাকি মাছ এই টাইপের মাছ খায় না, যেমন আমার হাজব্যান্ডই সে টাকি মাছ এই টাইপের মাছ খেতে চাইতো না, কিন্তু এই মাছটা আমি তাকে একবার রান্না করে খাওয়ানোর পর সে এই মাছের প্রেমে পড়ে গেছে। তো বাজারে এই মাছ দেখলেই সে জ্যান্ত মাছ কিনে নিয়ে আসবে। এই যে দেখুন মাছগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে এই মাছগুলোকে একদম সুন্দর ক্লিন করে ধুয়ে নিয়ে আসবো, তো তার জন্য আপনারা অপেক্ষা করুন। তো এই যে ফাইনালি আমি মাছগুলো ধুয়ে নিয়ে আসছি, দেখুন কতটা চকচকে দবদবে সাদা হয়েছে। তো অপেক্ষা করার কাজটা কিন্তু পৃথিবীর সবথেকে কঠিন কাজ, তাই না? তো আপনাদের কিন্তু আমি বেশিক্ষণ অপেক্ষা করাইনি, এই যে দেখতেই পাচ্ছেন তার রেজাল্ট। আমার মনে হয় কারোর জন্য অপেক্ষা করা, কোনো কিছুর জন্য অপেক্ষা করা, এটা হচ্ছে পৃথিবীর সবথেকে বিরক্তিকর এবং কষ্টের মুহূর্ত। যাই হোক, ধৈর্যের ফল তো সবসময় মিষ্টিই হয়। তো আপনাদের কিন্তু এ টু জেড আমি সব দেখিয়েই দিলাম। তো যারা দেখেননি তারা তো তাদেরকে হচ্ছে দেখার সুযোগ করে দেন ভিডিওটা শেয়ার করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।